সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি PSP Bangla টিভিতে। কেমন আছেন আপনারা? নিশ্চয়ই ভালো আছেন। আজ আমি আপনাদের নিয়ে এসেছি শনির আখড়ার পূর্ব কদমতলিতে। এখানে রয়েছেন একজন খামার প্রিয় মানুষ। তার হবি হচ্ছে গরু পোষা, আর সেই উদ্দেশ্য নিয়েই তিনি এই খামারটি প্রতিষ্ঠিত করেছেন। বর্তমানে তার খামারে কতগুলো গরু রয়েছে, বাছুর কতগুলো রয়েছে, কিভাবে তিনি খামার পরিচর্যা করছেন, এই সব বিষয় নিয়েই আজ আমরা এই শৌখিন খামারির সঙ্গে কথা বলবো। তাহলে চলুন দর্শক, আমরা খামারটি ঘুরে দেখি এবং কথা বলি এই শৌখিন খামারির সঙ্গে।
ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ইসলাম।
তো আসলে আপনার পারমিশন ছাড়াই কিন্তু আমরা আপনার খামারে এসে পড়েছি।
হ্যাঁ, অসুবিধা নেই এটা।
তো আপনি একটু জানাবেন যে আপনার খামারটি যখন শুরু হলো সেটি কতদিন পূর্বে শুরু হলো আর কটি গাভী নিয়ে শুরু হলো, বর্তমানে আপনার খামারে কতগুলো গাভী রয়েছে, সেই বিষয়গুলো যদি একটু বলতেন আমাদের।
অ্যাকচুয়ালি ফার্ম আমি শুরু করেছি, সবচেয়ে প্রথমে বলতে চাই it's my hobby. আমার ছোটবেলা খুব শখ। আমি ছোটবেলা থেকে খুব স্বপ্ন ছিল যে আমি যদি একটা ফার্ম করি, আমার খুব মানে খুব পছন্দের একটা বিষয় এটা। আসলে আমাদের পক্ষে মানে খামার করা, ফার্ম করা it's so difficult, কারণ আমরা হচ্ছে চাকরিজীবী লোক।
আচ্ছা আচ্ছা, আপনি কোথায় জব করছেন আসলে?
আমি ঢাকা ইন্টারকন্টিনেন্টাল, যেটা আগে সাবেক হোটেল শেরাটন ছিল।
আচ্ছা আচ্ছা,
তো আমার প্রফেশন হচ্ছে আমি লন টেনিসের কোচ। তো এই চাকরির পাশাপাশি আমি এই ফার্মটা শুরু করছি।
করছেন।
তো
তো আসলে আপনি যে খামারটি যখন শুরু করলেন তখন কটা গাভী নিয়ে শুরু হলো,
হ্যাঁ, প্রাথমিক অবস্থা আমি দুটো গাভী দিয়ে শুরু করলাম, কিন্তু এইটা বিগত 5 বছর আগে।
সেটা কতদিন পূর্বে? আচ্ছা আচ্ছা, তো এখন কতগুলো গাভী রয়েছে আপনার খামারে?
হ্যাঁ, এখন আমার কাছে ইন টোটাল 10টা 11টা গাভী ছিল। এখন আমি কিছু গাভীগুলো কমিয়েছি, আমি নতুন গরু আমি মানে তুলবো তো, হ্যাঁ কালেকশন করতে যাচ্ছি
আবার নতুন কালেকশন করতে যাচ্ছেন, মানে খুঁজছেন এর থেকে আরো উন্নত জাতের, সেগুলো নিতে যাচ্ছেন।
আর উন্নত জাতের। রাইট।
তো আপনি সাধারণত এই গাভীগুলোকে কি খাইয়ে থাকেন সকালে বা বিকালে, সারাদিনে কয়বার খাবার খাওয়ানো হয় আর কি ধরনের খাবার দেওয়া হয় সেটি যদি একটু জানাতেন আমাকে।
আমাদের খাবারের আমরা সারাদিনে মানে সকাল সকাল ৬টা থেকে ৭টার মধ্যে এদেরকে খাবার দিই। দুপুরে 12:30 থেকে ১টার মধ্যে খাবার দিই। আর বিকালে আপনার এই ঘাস জাতীয় খাবারগুলো, আমাদের এখানে ঘাস মানে পাওয়া যায় না, আমরা ওই কচুরি পানাটা দিয়ে গাভীগুলোকে ওদের খাবারটা চাহিদাটা পূরণ।
দিয়ে থাকে, মানে ওদের খাদ্যের যে অভাবটি সেটি পূরণ করছেন, কচুরি পানা টানা দিয়ে এগুলো কাঁচা ঘাসের যে অভাব সেটি ফিল আপ করে দিচ্ছেন আর কি।
হ্যাঁ, হ্যাঁ, সেটাই আর কি।
কিন্তু কচুরি পানা তো আসলে ভালো না গাভীর জন্য, গাভীর স্বাস্থ্যের জন্য তেমন ভালো না, আর যেটি হলো যে আপনার দুধের যে কোয়ালিটি সেটার জন্য তো বেশি ভালো না, সেটি কি আপনি জানেন?
হ্যাঁ, হ্যাঁ, রাইট। এখন আপনার আপনি যে কথা বলেছেন এটার সাথে আমি একমত। বাট নিজের মানে নিজের শখটাকে তো পুরা করতেছি।
জায়গা স্বল্পতার জন্য
এট লিস্ট মনে করেন যে কাঁচা ঘাসের যে অভাবটা এখন তো মনে করেন পাওয়া সো ডিফিকাল্ট আমাদের এই এটা বাধ্য হয়ে দিতে হচ্ছে।
যে কারণে বাধ্য হয়ে দিতে হচ্ছে। কিন্তু যেটি হলো যে এখন তো ওই যে হাইড্রোপনিক পদ্ধতিতে অনেকেই ঘাস উৎপাদন করছে, সেই রকম চিন্তা ভাবনা আপনার কি রয়েছে, বা সেরকমভাবে আপনি কি আসলে ঘাস উৎপাদন করবেন কিনা, বা এরকম কোনো আপনি পরিকল্পনা করছেন কিনা, সেটি যদি একটু আমাদেরকে জানাতেন।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। আমি আমি এই ব্যাপারে আমি নিজেও দেখেছি, আমি নিজেও ভিজিট করেছি। তো অ্যাকচুয়ালি সময় করে তুলতে পারছি না আমি।
মানে ব্যস্ততার জন্য আসলে ওইভাবে এখনো
কারণ ব্যস্ততার জন্য। কারণ ওই পদ্ধতিটা আমিও দেখেছি, আমার কাছেও খুব ভালো লেগেছে। তো আমি চেষ্টা করছি যে সময়ের ফাঁকে ফাঁকে আমি এই পদ্ধতিটাতে এপ্লাই করব।
সম্পৃক্ত হবেন আর কি, আপনার গাভীগুলোকে ওইভাবে ঘাস উৎপাদন করে খাওয়াবেন, এরকম চিন্তা রয়েছে।
হ্যাঁ, হ্যাঁ, এরকম চিন্তাভাবনা রয়েছে।
আচ্ছা, আপনার যে গাভী এখন কটা গাভী রয়েছে বললেন?
এখন বর্তমানে আছে ৫ টা গাভী আর একটা বাছুর। আর বিগত ৩-৪ দিন আগে আমি ৪ টা বাছুর বিক্রি করেছি।
আচ্ছা আচ্ছা, আপনার এখান থেকে কয় মাসের বাচ্চা বিক্রি করা হয়?
আমরা মিনিমাম ৫ থেকে ৬ মাসের।
6 মাসের বাচ্চা বিক্রি করে দেন, মানে বাচ্চা থাকলেই আপনার কাছে যদি কেউ আসে সেক্ষেত্রে আপনি থেকে ক্রয় করে নিয়ে যেতে পারবে।
হ্যাঁ, হ্যাঁ, সেল করে দিই। হ্যাঁ, তো বাচ্চা বিক্রি করার পিছনেও আমার রিজন আছে।
আচ্ছা, যেটি হলো, আচ্ছা আচ্ছা
আপনারা আমার খামারটা দেখতে পাচ্ছেন ১ কাঠা জায়গার উপর।
আচ্ছা, জায়গার স্বল্পতা রয়েছে,
আমার জায়গার শর্টেজের কারণে আমাকে বাধ্যতামূলক গাভীর বাচ্চাগুলোকে সেল করতে হচ্ছে। যদি আমার কাছে জায়গা থাকতো তাহলে আমি এই বাচ্চাগুলোকে আমি আরো বড় করতাম এবং <chuckles>
শুধু মানে প্রসার বানাতে, প্রসার করতেন আপনার খামারটি।
হ্যাঁ, সেটাই।
কিন্তু যেটি হলো যে এখন কিন্তু অনেকেই, আমরা অনেক খামার ভিজিট করেছি, দেখেছি, তো যেটি হলো যে অনেকেই কিন্তু ওই যে জায়গা টায়গা ভাড়া নিয়ে করছে, তো আপনার এইদিকে কি ওইরকম কোনো স্কোপ রয়েছে বা সেরকম চিন্তা ভাবনা আছে কিনা আপনার?
হ্যাঁ, হ্যাঁ। না, ঐরকম চিন্তাভাবনা কেন নাই? কারণ অন্যের জায়গায় করতে গেলে নানান ধরনের প্রবলেম, হ্যাঁ, পড়তে হয়।
প্রতিকূলতায় পড়তে হয়।
তাই যার কারণে আমি চেষ্টা করছি যে আমার নিজের জায়গাতেই অল্প জায়গা থাকুক কিন্তু নিজের জায়গা করাটা।
ভালো মানের আপনি গাভী রাখবেন কম পরিমাণে, আর বাচ্চাগুলোকে ওইভাবে সেল করে দিবেন, এরকম একটা চিন্তা রয়েছে আপনার।
হ্যাঁ, হ্যাঁ, রাইট।
তো আপনার এই যে গাভীর যে দুধগুলো হয়, এগুলো কি আপনি কি করেন সাধারণত?
হ্যাঁ। সাধারণত এখানে আমাদের হোলসেলাররা, পাইকাররা আসেন। ওনাদের সাথে আমাদের চুক্তি আছে।
আচ্ছা, একটা
হ্যাঁ, তো ওনারা প্রতিদিনের দুধ প্রতিদিনই নিয়ে যাবেন এবং হ্যাঁ,
প্রতিদিনের দুধ প্রতিদিন নিয়ে যায়। তো আপনাদের এখান থেকে যারা হোলসেলার বা পাইকারি যারা নেয়, তারা আসলে কত টাকা লিটার নেয় আপনাদের এখান থেকে?
হ্যাঁ। অ্যাকচুয়ালি আমাদের দুধের রেটটা এই এলাকায় ভিত্তিক হিসাবে খুবই কম।
আচ্ছা
মানে ৳৫৫ রেট। তো এই ৳৫৫ রেটে মনে করেন আমি সত্যি কথা কি বলতে it's so difficult, খুবই টাফ। কারণ এদিকে আপনার দেখা যাচ্ছে গাভীর যে খাবারগুলো, দানাদার খাবারগুলো, এগুলোকে আমাকে অনেক দাম বেশি।
আচ্ছা আচ্ছা, সেগুলোর দাম বেশি
তো এই এই পরিপ্রেক্ষিতে দেখা যাচ্ছে যে আমি গাভীর যে খাবারটা, যে দুধটা সেল করে আমি করতেছি, তাদেরকে ভরণ-পোষণ করাচ্ছি। তা দেখা যায় যে আল্টিমেটলি এখান থেকে আমার কোনো বেনিফিটেড আসতেছে না। আমি শুধু বেনিফিটেডটা হচ্ছে যে বাচ্চাগুলো সেল করতেছি ৫-৬ মাসে, ওইটাই হচ্ছে আমার বেনিফিটেড টাকা।
সেই বাচ্চাগুলো থেকে, এছাড়া আপনার তেমন কোনো লাভ হচ্ছে না।
আমি লাভ হচ্ছে না। যেহেতু এক হচ্ছে দুধের রেটটা কম, আর যে দুধটা সেল হচ্ছে এই দুধের পয়সা দিয়ে গাভীকেই খাওয়াচ্ছি। প্লাস কাজের লোককে দিচ্ছি।
আচ্ছা, এই 5-6টা গাভীর পরিচর্যা বা দেখভালের জন্য কয়জন লোক রয়েছে আপনার?
আমার একজনই কাজের লোক, যেহেতু জায়গা কম, ১ কাঠা জায়গার মধ্যে গাভীও কম।
গাভীও কম,
আর গাভী নরমালি যেটা আমি বলেছিলাম প্রায় এই এতটুকুর মধ্যে আমি ১১টা গাভী পালছিলাম।
11টা গাভী ছিল।
হ্যাঁ, তো দেখা যায় যে অনেক সময় ওই আপনার
জায়গার
লোকজন আরকি, মানে কাজের লোক যেটা, ওইটা আরকি বেশি প্রয়োজন পড়ে না। এবং তার যে লোক আছে ওই লোকের পাশাপাশি আমি তাদের সাথে হেল্পিং হ্যান্ড সাপোর্ট দেই আরকি।
আচ্ছা, আপনি আপনি হেল্প দিয়ে থাকেন,
হ্যাঁ,
যে ধরনের হেল্প আসলে নিজেরা দেয়া যায় সেই রকম হেল্প আপনি করে থাকেন,
হ্যাঁ, রাইট। আর এর পাশাপাশি মনে করেন গাভীগুলোকে মনিটরিং করা, এটা পুরোপুরি মনে করেন যখন আমি অফিস থেকে আসি, আসার পর এগুলো পুরোটা মনিটরিং করে কোনটার কি সমস্যা আমি নোট ডাউন করে ফাইন্ড আউট করে দেন আমি ডক্টরকে যদি প্রয়োজন পড়ে তো তখন ডক্টরের সাথে আমি কনসাল্ট করি।
সেগুলো ফাইন্ড আউট করে আপনি আপনার কি পার্মানেন্টলি একজন ভেটেরিনারি ডাক্তার রয়েছে?
জি, রয়েছে।
উনি কি প্রতি সপ্তাহে ভিজিট করেন আপনার খামার?
প্রতি সপ্তাহে ইভেন কি উনাকে যখনই আমার প্রয়োজন পড়ে কল দিলে উনি চলে আসে।
তখন আপনি ফোন করলেই চলে আসে উনি।
চলে আসেন।
আচ্ছা, যে আপনার এই যে গাভীগুলোর যে ভ্যাকসিনের যে বিষয়টি রয়েছে,
জি।
কিভাবে দিয়ে থাকেন বা আপনার ভেটেরিনারি যিনি রয়েছেন তিনি এসে দিয়ে যান কিনা সেটি যদি একটু জানাতেন।
না, এগুলো হচ্ছে খুবই সেনসিটিভ জিনিস। কারণ গাভীর যে অসুখ-বিসুখগুলো, এগুলো যদি সময় মতো যদি পরিচর্যা বা টেক কেয়ারটা না করা হয়, তাহলে কিন্তু খুব বড় আমরা ক্ষতিগ্রস্ত হয়ে যাই। তো ওই পরিপ্রেক্ষিতে আমি নিজেই প্রতি বছরে ২ বার করে আপনার ভ্যাকসিন যে মেডিসিনটা ব্যাক টু ব্যাক, ওইটা আমি দিয়ে থাকি।
কি নাম বললেন আপনি ভ্যাকসিনটির?
অ্যাক্টিভেট।
অ্যাক্টোভেট, এটা দিয়ে থাকেন আপনি, নিজেই পুশ করেন?
হ্যাঁ, এইটা দিয়ে থাকি। হ্যাঁ, আমি নিজে পুশ করি।
আচ্ছা আচ্ছা, যেমন হলো যে অ্যানথ্রাক্স, এই যেগুলো রয়েছে,
যেমন খোড়া রোগ, অ্যানথ্রাক্স টাইপের, তো এগুলো প্রতিটা প্রতিক্রিয়ার জন্য ওই মেডিসিনটা আমি সবসময় অ্যাপ্লাই করে থাকি।
অ্যানথ্রাক্স তো খুবই ক্ষতি করে থাকে, হঠাৎ করে গাভী মারা যায়, সেটির হাত থেকে রক্ষা করে থাকে।
খুবই ক্ষতি করে। হ্যাঁ, রক্ষা করে।
আচ্ছা আচ্ছা, তার আপনার যেটা হলো যে কৃমিনাশক কতদিন পর পরে দেন আপনি?
আর কৃমিনাশকটা আমাকে প্রতি 3 মাস পর পর আমাকে, হ্যাঁ, আমি নিজেই করি, আমি আমার কাজের কর্মচারীর সাথে।
3 মাস পর পর এটা কন্টিনিউ করেন আপনি? আচ্ছা, কৃমিনাশক কি আপনি ওই ইনজেকশনের মাধ্যমে দেন নাকি ট্যাবলেট যেটা রয়েছে সেটা খাইয়ে দেন?
না, আমি এটা ট্যাবলেটগুলো ইউজ করি। ওই, হ্যাঁ, ট্যাবলেটটা মনে করেন ওই যে একটু করে পাউডার করে দেন মিক্স আপ করে,
ট্যাবলেটটা খাইয়ে দেন, পাউডার করে তারপরে কিসের সাথে মিক্স করে দেন এটাকে?
এটা পানির সাথে মিক্স করে খাবারের সাথে অথবা সরাসরি আমি মুখেও দিয়ে দিই।
আচ্ছা আচ্ছা, আপনার খাবারের সাথে মিক্স করে সরাসরি মুখে দেবেন।
হ্যাঁ,
মাটি করে একদম কমফোর্ট,
কমফোর্ট যেটা আমি বললাম না যে আমি একদিকে আনন্দ পাচ্ছি because it's a my hobby, এটা আমার শখে আমি করছি।
মানে আপনি খুব এটি মানে সেইটাই জানতে চাচ্ছি আর কি।
বাট এটার পাশাপাশি যে আমি ওই যে বাচ্চার বেনিফিট এটা পাচ্ছি, এত আমি অনেক খুশি।
সেটা থেকে তো বেশ কিছু টাকা আর্নও হচ্ছে,
হ্যাঁ, কিন্তু এই যে খাবারের দামগুলো যদি একটু সীমিত থাকে এবং তার পাশাপাশি ঘাস তো পাওয়াটাও খুব টাফ, তারপর আমি মনে করেন কচুরিপানা দিয়ে চালায়, হ্যাঁ, সবুজ ঘাসের যে অভাবটা সে পুরো করতেছি।
তাদের যে সবুজ ঘাসের যে অভাবটি সেটি পূরণ করছেন।
বাট তারপরেও একটা কথা বলতে যাই খামারি ভাইদের জন্য, তো আমি নিজে করতেছি শখে, বাট বেনিফিটেড হচ্ছি শুধু বাচ্চা দিয়ে।
ওকে, আপনাকে আচ্ছা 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 আচ্ছা,
বাট যেই খামারি ভাইরা নামবেন না কেন, সব দিকে আগে পিছে সব দিকে লক্ষ্য করে এই খামারে ব্যবসাতে নামবেন।
আসতে হবে। তার মানে আপনি বলতে চাচ্ছেন যে এই খামারের বিজনেসে আসতে হলে তাকে অবশ্যই একটি অভিজ্ঞতা অর্জন করে আসতে হবে।
হ্যাঁ, হ্যাঁ, অভিজ্ঞতা অর্জন করতে হবে। হ্যাঁ,
তো তাহলে আরেকটি কথা আপনার থেকে জানতে চাই, সেটি হলো যে এই যে এইরকম আপনি যে 5টি এখন গাভী পালন করছেন, আপনার যে শেড রয়েছে, ফ্যান লাগানো রয়েছে, এই যে আমরা উপর দিকে দেখতে পাচ্ছি ফ্যান চলছে, তো সব কিছু মিলে আসলে 5টি গাভী নিয়ে একটি খামার, সুন্দর একটি সিমসাম খামার গড়ে তুলতে হলে কত টাকার প্রয়োজন রয়েছে?
হ্যাঁ। আর টাকা এখানে যদি বলতে যাই, একটা হচ্ছে যদি যে খামারি,
একটু ভালো মানের গাভী নিবে এরকম একটি।
হ্যাঁ, না ধরেন আপনার যদি আপনি এটা বলেন রেভিনিউটার কথা বলেন যে এটার পিছনে খরচাটা কত পড়বে, যদি উনার নিজের খামার যদি তৈরি করা থাকে তাহলে মিনিমাম মনে করেন প্রাথমিক অবস্থা 5টা গাভী যদি নেন ভালো জাতের ভালো মানের, তাহলে মিনিমাম 10 থেকে 12 লাখ টাকা।
আচ্ছা, 12 লাখ টাকা ইনভেস্ট করলে অ্যাভারেজে মান্থলি তার কয় টাকা আর্ন হবে?
হুম। এখন যে প্রবলেমটা ফেস আমি করছি, যেটা আমার দুধের চাহিদাটা, মানে দুধের যে রেটটা, যেই রেটটা আমি এখানে পাচ্ছি না, প্লাস তার পাশাপাশি যে খাবার গাভীর এইগুলো হ্যাঁ,
সেটি হলো যে আপনার তো আপনি তো বললেন যে বাচ্চা আচ্ছা আচ্ছা, না ধরেন সে মানে তার হলো যে নতুন উদ্যোক্তা যাদের উদ্দেশ্যে বা যাদেরকে বলছি, তাদের মনে করেন যে সবুজ ঘাসের যে যোগানটি সেটি রয়েছে, সবুজ ঘাসের যোগান পর্যাপ্ত পরিমাণে তারা দিতে পারবে, যেহেতু দানাদার খাদ্যের দাম বেশি, যে কারণে আপনি অত লাভবান হতে পারছেন না।
হ্যাঁ, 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 হ্যাঁ,
তো দানাদার খাদ্য তারা কম দিল কিন্তু সবুজ ঘাস বেশি খাওয়ালো, সেক্ষেত্রে তারা লাভবান হতে পারবে কিনা, আর আপনার অভিজ্ঞতা থেকে যদি এটি জানাতেন যে কি পরিমাণ টাকা মান্থলি আর্ন করতে পারবেন সেটি যদি একটু বলতেন আমাদেরকে।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। না, লাভবান অবশ্যই হবেন না। অবশ্যই হবেন এই কারণে, ধরেন আপনি যে দানাদার খাবারের প্রোডাকশনটা পাচ্ছেন, ঘাসও পাচ্ছেন, ওই পরিপ্রেক্ষিতে দেখা যাবে যে ওই ব্যক্তি যদি ৫টা গাভীর তুলনামূলকভাবে বলেন, তাহলে মিনিমাম উনি একটা ভালো বেনিফিটেড হবে, ভালো একটা রেভিনিউ আশা করা যায় সে চলে আসবে।
তার চলে আসবে। তো মান্থলি কত আসতে পারে আপনার একটা জাস্ট একটা মানে ধারণা দিলেন আর কি,
মান্থলি অ্যাভারেজে আপনার আপনার এভারেজে 20-25,000 টাকা তার হাতে থাকবে।
মানে প্রতি মাসে, মানে
প্লাস, হ্যাঁ, প্লাস তার সাথে বেনিফিটেড বাচ্চাগুলো থাকে।
বাচ্চাগুলো তো এক্সট্রা আপনার লাভ থেকেই যাচ্ছে।
হ্যাঁ, রাইট।
ওকে, আপনাকে অনেক অনেক ধন্যবাদ, ভালো থাকবেন।
প্রিয় দর্শক, কেমন লাগলো আমাদের প্রতিবেদনটি? ভালো লাগলে আমাদের কমেন্ট করে জানাবেন। আপনাদের ভালো লাগার উপর নির্ভর করে আমাদের সার্থকতা। আর অবশ্যই PSP Bangla টিভিকে সাবস্ক্রাইব করে সহযোগিতা করবেন। সবাই ভালো থাকবেন আর আশেপাশের সবাইকে ভালো রাখার চেষ্টা করবেন। আপনাদের অনেক অনেক ধন্যবাদ।